সরকার পরিবর্তন নয়, বরং বর্তমান বাংলাদেশের সবচেয়ে উদ্বেগজনক এক অধ্যায়ের নাম শিক্ষিত বেকার সমস্যা। গেল ৫ বছরে যেভাবে দ্বিগুণ হয়েছে বেকারের সংখ্যা, তাতে আগামীর বাংলাদেশের বড় এক বিস্ফোরা হতে যাচ্ছে এই শিক্ষিত বেকার তরুণ প্রজন্ম। ভবিষ্যতে কিভাবে নিজেদের ক্যারিয়ার গোছাবেন তা নিয়ে প্রচন্ড হতাশায় ভুগতে হচ্ছে বর্তমান তরুণ প্রজন্মকে। একদিকে নেই চাকরি, অন্যদিকে মূল্যস্ফীতির চরম কষাঘাতে ভেঙে পড়েছে মানসিক অবস্থা। যেখানে শিক্ষিত বেকারদের প্রায় ৮৩ শতাংশই তরুণ, সেখানে বিশাল এই কর্মহীন জনগোষ্ঠীকে নিয়ে কোন দিকে আগাবে বাংলাদেশ, তা এখন প্রধান এক মাথা ব্যথার কারণ। সরকার পরিবর্তন হলেও বড় ধরনের ঘাটতি আছে কর্মসংস্থান সৃষ্টিতে, যা নিয়ে কাজ করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। পাশাপাশি আগামীতে নির্বাচিত হয়ে যারাই ক্ষমতা গ্রহণ করবেন তাদের জন্য বড় এক বিস্ফোরা হতে পারে এই শিক্ষিত বেকার তরুণরা। গোটা পৃথিবীতে যখন চলছে উচ্চ মূল্যস্ফীতির ধকল, সেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশও। মূল্যস্ফীতির প্রবল চাপে বেড়েছে বেকারত্ব সমস্যা, চাপে পড়েছে দেশের শিক্ষিত বেকার তরুণরা। বিগত সরকারের মেয়াদে অর্থনৈতিকভাবে উন্নতি করলেও কর্মসংস্থান খাতে বড় ধরনের সংকট দেখা দিয়েছে বাংলাদেশে। বিশেষ করে শিক্ষিত তরুণ প্রজন্মের জন্য বড় ধরনের বিপদের ইঙ্গিত দিয়েছেন অর্থনীতিবিদেরা। বিশেষ করে বাংলাদেশে যে বিপুল সংখ্যক শিক্ষিত তরুণ তরুণী বেকার বসে আছেন, তারা একেবারে চাকরি পাচ্ছেন না কিংবা পছন্দ মতো চাকরি পাচ্ছেন না। মেস করে থাকেন, মানবেতর জীবন যাপন করেন আর একটি সম্মানজনক চাকরির জন্য দিন গোনেন। মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত বেকারদের মধ্যে যারা পরিবারের সঙ্গে থাকেন, নানা টানা পড়েন তাদের অসহায় করে তোলে, মানসিক চাপে থাকেন সবসময়। এদিকে শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার পর শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। মূলত চাকরি পাওয়া নিয়ে হতাশা থেকেই সাধারণ ছাত্রছাত্রীরা এই আন্দোলন গড়ে তোলেন। সম্প্রতি চালানো এক জরিপে উঠে এসেছে ৭৮% তরুণ কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন। সার্বিকভাবে কয়েক বছর ধরে দেশে বেকারের মোট সংখ্যা প্রায় অপরিবর্তিত। কিন্তু এর মধ্যে খারাপ খবর হলো, সাম্প্রতিক সময়ে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে। দেশে এখন প্রতি ৩ জন বেকারের মধ্যে একজন উচ্চশিক্ষিত। তারা বিএ কিংবা এমএ ডিগ্রি নিয়েও শোভন চাকরি পাচ্ছেন না। ফলে শিক্ষিত তরুণ তরুণীদের মধ্যে হতাশা প্রকট হয়েছে। বিভিন্ন জরিপেও উঠে এসেছে দেশের তরুণেরা নিজের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। অর্থনীতি এগিয়ে গেলেও নিজেদের কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন এসব তরুণ সমাজ। গত ৫ বছরে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারী বেকারের সংখ্যা বেড়ে দ্বিগুণ হয়েছে। এমন বড় ডিগ্রিধারী বেকারের সংখ্যা ৪ লাখ থেকে ৮ লাখে উন্নীত হয়েছে। অর্থাৎ মাত্র ৫ বছরের ব্যবধানে বিএ এমএ ডিগ্রিধারী বেকার বেড়েছে প্রায় ৪ লাখ। বেকারের এই হিসাবটি খোদ সরকারি সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর। ২০২২ ও ২০১৭ সালে দুটি শ্রমশক্তি জরিপ ঘেঁটে শিক্ষিত বেকার বৃদ্ধির এই তথ্য মিলেছে। ২০২২ সালের পর আর পূর্ণাঙ্গ শ্রমশক্তি নিয়ে কোনো জরিপ হয়নি। অন্যদিকে আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO নিয়ম অনুসারে যারা ৭ দিনের মধ্যে মজুরির বিনিময়ে ১ ঘন্টা কাজ করার সুযোগ পাননি এবং ১ মাস ধরে কাজ প্রত্যাশী ছিলেন, তারা বেকার হিসেবে গণ্য হবেন। বিবিএস এই নিয়ম অনুসারে বেকারের হিসাব দিয়ে থাকে।
যদিও প্রতি বছর শ্রম বাজারে নতুন করে যুক্ত হচ্ছে ২০ থেকে ২২ লাখ তরুণ গোষ্ঠী। এদের মধ্যে বিপুল সংখ্যক মানুষের দেশে কর্মসংস্থান হচ্ছে না। আবার বেকারদের ৪/৫ বেশি বয়সী তরুণ। আর এসব তরুণ তরুণীদের জন্য আগামীতে দ্রুত কর্মসংস্থান নিশ্চিত না করা গেলে এরাই হবে বাংলাদেশের প্রধান এক চ্যালেঞ্জ। এদিকে সরকারি পরিসংখ্যান প্রতিষ্ঠান বিবিএস এর তথ্য বলছে, দেশের মোট বেকারের সংখ্যা ২৫,৮২,০০০। তাদের মধ্যে ২১.৫ লাখই আবার তরুণ তরুণী। বেকারদের ৮৩% বয়স ১৫ থেকে ২৯ বছর। গড় বেকারত্বের হার ৪.৭% হলেও তরুণ শ্রমশক্তির মধ্যে বেকারের হার ৮%। একজন কাজ প্রত্যাশী তরুণকে গড়ে ১ মাস থেকে ২ বছরের বেশি সময় ধরে বেকার থাকতে হয়। বিবিএস এর আরেকটি সমীক্ষা বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স ২০২২ অনুসারে বাংলাদেশের প্রায় ৪১% তরুণ নিষ্ক্রিয়। মানে হলো তারা পড়াশোনায় নেই, কর্মসংস্থানে নেই, এমনকি কোনো কাজের জন্য প্রশিক্ষণও নিচ্ছেন না। মেয়েদের মধ্যে নিষ্ক্রিয়তার হার বেশি, ৬১.৭১%। ছেলেদের মধ্যে এ হার কম, ১৮.৫৯%। এই ধরনের তরুণের সংখ্যা বাড়ছে। ফলে বছর বছর শিক্ষিত বেকার তৈরি করার যে মহোৎসব চলছে, তাতে পকেট ভরছে গুটি কয়েক শিক্ষা প্রতিষ্ঠান সহ স্বার্থান্বেষী মানুষের। দিন শেষে শিক্ষিত বেকারের বোঝা বেড়ে চলেছে বাংলাদেশে। এই বোঝা কমাতে অতি দ্রুত কর্মসংস্থানের অপার সুযোগ সৃষ্টির বিকল্প নেই। পাশাপাশি আগামীতে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করতে যাওয়া শিক্ষার্থীদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টির রোডম্যাপ তৈরি করতে হবে এখন থেকেই। শুধুমাত্র সরকারি চাকরিতে যোগ দেবেন এমন নিশ্চয়তা দিয়ে দেশের কর্মসংস্থান সংকট দূর করার পরিকল্পনা নিজের পায়ে কুড়াল মারার মতোই অবস্থা। কারণ বর্তমানে একটি বিসিএস পদে পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করেন প্রায় ২০০ প্রার্থী। ফলে বাকিরা রয়ে যাচ্ছেন সরকারি চাকরির বাইরে, যার চাপ পড়ছে সামগ্রিক অর্থনীতিতে। বড় একটি শিক্ষিত অংশ রয়ে যাচ্ছেন বেকার। হতাশা বেড়ে নানা রকম ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতেও দেখা যাচ্ছে তাদের। ফলে দেশের সরকার ব্যবস্থায় যে বা যারাই পরিচালনার দায়িত্বে থাকুক না কেন, দেশের শিক্ষিত বেকারদের কর্মসংস্থান নিশ্চিত না করতে পারলে আগামীর বাংলাদেশে ভয়ঙ্কর এক বিস্ফোরণ হবে, তা তো বলাই বাহুল্য।